অনেকদিন পর গ্রামে আসলাম। কি সুন্দর চারিদিকে সবুজ, প্রকৃতি ঘেরা। আর কি জন্য যে মানুষ এই গ্রাম থেকে ঢাকায় যায় কিছু বুঝতেই পারি না। আমি এই ধুলাবালু খেয়ে আমি গ্রামে আসলাম পরিবেশটা দেখার জন্য। কোনো বন্ধু বান্ধবী নেই, কি করব, চলো যা যাক। গ্রামের চারিদিকে কত সবুজ। উরি, এই অশিক্ষিত মূর্খ, চোখে দেখো না?
তুই গরু চুরি করে আঙ্গের এলাকা ধরা পড়ছিস না, ধরা পড়ে ম্যাটার খেয়ে ঢাকা গেলি।
ও শিট।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে ভাইয়া, তুমি অতীত নিয়ে টান দাও কেন? অতীতে যা করছি করছি, এখন আমি মিলিনিয়ার। মিস্টার বিস্ট আমার সাথে দেখা করতে আসে মাসে দুইবার। আর আমাকে তুমি মিস্টার বিস্টকে তুমি চেনো? তুমি চেনো না। তোমরা চিনবা কিভাবে? আমি রোলেক্স ঘড়ি পরি, এই ব্র্যান্ডের এই সরি গেঞ্জি ব্র্যান্ডের, এটা হচ্ছে চায়না থেকে আগত। এর মূল্য জানো? তোমাদের খ্যাত মানুষের কথা বলে কি লাভ?
তাহলে তুই।
তোমরা এটার মূল্য বুঝবে না। এটা এক হাজার ডলার। ডলার তো তোমরা চেনো না, তোমরা চেনো হচ্ছে পয়সা। সরি ভাইয়া, থাকো। গ্রামের লোক না শুধু টিটকারি করতে জানে। আর এদিকে কি রোদ উঠেছে কিছু বুঝি না, তাদের অভ্যেসটা এখনো গেল না। Wow, what is the man? হে চাচা, what is the Jasim বাড়ি?
শালাই কি কয় কিছু তো বুঝি না। কি?
জসিম বাড়ি
ও জসিম, ওই চোর জসিম, ওই যে ওই নীল বাড়িটা।
হলেই হলো একটা। Wow, thank you. হুম, এই খ্যাত খুত কি বুঝবে? আমার কেরা অতীতটা এত চিতিয়ে ধরে থাকে, আমাদের তাও থাকে না, আমরা ঢাকা শহরে থাকি, কি বলবো আর। যাক গে, ছেড়ে দিলাম। সব খ্যাত মানুষ তো, কিছুই করার নেই। আর আমাদের অভ্যেসও খারাপ ছিল আগে, বাপ দাদার আমল থেকে। চুরি না করতে আমাদের হাত খালি কিল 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 করতো।